আজকে মিডিয়া ব্র্যান্ডের কিছু গিজার দেখাবো, 40 লিটার, 30 লিটার, 50 লিটার সাইজ। এটা টিআইটি টেকনোলজি করা আছে, যে ব্যাটারিটা আয়রনটা এটা সঙ্গে সঙ্গে রিমুভ করে ফেলবে। আপনার 7টা স্তর, আপনার বডি সহজে গরম হবে না। আপনার গিজারে দেখবেন বডি গরম হয়ে যায়, কারেন্ট এসে পড়ে, আপনার এই জিনিসটা আসবে না, 24 ঘন্টা গরম থাকবে। এটা 85% আপনার এনার্জি সেভিং করা আছে, 85% কোম্পানির গ্যারান্টি আছে আপনার 7 বছরের। আজকে কম দামে গিজার কিনুন। আজকে মিডিয়া ব্র্যান্ডের কিছু গিজার দেখাবো, যেটা আপনার 40 লিটার, 30 লিটার, 50 লিটার সাইজ। এটা হলো আপনার 50 লিটার, এটা 40 লিটার, এটা 30 লিটার। আর মিডিয়ার ফিচার সম্বন্ধে একটু আপনাকে বলে দিই, এটা টিআইটি টেকনোলজি করা আছে। পানিটা যখন আপনার গরম হবে, গরম হওয়ার পর আপনার রিজার্ভ টাঙ্কিতে যখন পানিটা জমা হবে, এটার ভিতরে যে ব্যাকটেরিয়াটা আয়রনটা এটা সঙ্গে সঙ্গে রিমুভ করে ফেলবে। আর অনেক দেখবেন গিজারগুলো দেখবেন আপনার অটো সার্কিটটা দেওয়া থাকে না, এটা একবার আপডেট করা হয়েছে, অটো সার্কিটটা দেওয়া আছে। এই যে আমি এটা আপনাকে দেখা দিই, এটা কিন্তু অটো সার্কিট। এটা সহজে আপনার যদি বডি সাপডাউনও যদি করে, আপনার সহজে কয়েলটা কাটবে না। আর এটা কিন্তু ভিতরে আপনার 7টা স্তর, ভিতরে 7টা স্তরের ফলে কি আপনার বডি সহজে গরম হবে না। আপনার গিজারে দেখবেন বডি গরম হয়ে যায়, কারেন্ট এসে পড়ে, আপনার এই জিনিসটা আসবে না। হ্যাঁ, এটা বডিটা আপনার টোকা দিলে আপনি বুঝতে পারবেন। 7টা এটা লেয়ার দিয়ে এই বডিটা তৈরি করা হয়েছে। আর এটা কোম্পানির গ্যারান্টি আপনার আছে 8 বছর, 7 বছর কোম্পানির গ্যারান্টি আছে আপনার 7 বছরের। আর এইটার ফিচার আর একটু বলে দিই, আপনার অনেক গিজার দেখবেন আপনার বলে 48 ঘন্টা, হ্যাঁ 42 ঘন্টা আপনার গরম থাকে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই গিজারটা আপনার সর্বোচ্চ গেলে 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা, এটা 24 ঘন্টাই আপনার গরম থাকবে। আপনার যদি পানি দেখা যায় আপনার 2 লিটার নিয়ে নিচ্ছেন, আবার সাথে সাথে 2 লিটার জমা হয়ে আপনার সাথে সাথে গরম হয়ে যাবে, সাথে সাথে গরম হয়ে যাবে। আর এটা আপনার ইলেকট্রিক বিলের সম্বন্ধে এখন আসি, এটা 85% আপনার এনার্জি সেভিং করা আছে, 85%। আপনার সর্বোচ্চ যদি আপনার দেখা যায় গোসলে আপনি যে পানিটা ইউজ করবেন, সর্বোচ্চ পানি যদি ইউজও করেন, সর্বোচ্চ গেলে আপনার 2 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে। 85% এনার্জি সেভিং করা আছে। আর এটা নবপের সম্বন্ধে একটু বলে দিই, এটা সম্পূর্ণ আপনার অটো, পানিটা আপনার সঙ্গে গরম হবে, গরম হলে অটোমেটিক আপনার অফ হয়ে যাবে, আবার আপনার ঠান্ডা পানিটা ঢুকে আপনার অটোমেটিক চালু হয়ে যাবে। এখানে আপনার টেম্পারটা কমানো বাড়ানোর আপনার টেম্পারটা দেওয়া আছে, এই নবটা দেওয়া আছে। আপনার পানির কতটুকু টেম্পারেচার গরম হচ্ছে এখানে আপনার শো করবে, এখানে শো করবে। হ্যাঁ, প্রতিটাতেই এটা 30 লিটার 40 লিটারও সেম শো করবে। প্লাস নবটা আপনার পানি কমানো বাড়ানো, প্লাস এই যে এখানে নব আপনার পানির গরমটা কমানো বাড়ানো, এই যে নবটা এখানেও আপনার শো করবে কতটুকু পানিটা আপনার গরম হচ্ছে। সেম ফিচারই, আমি যে ফিচারগুলো সেম ফিচারই। আর এখন দামের বিষয় এখন আসি, দামের বিষয় আসি, আর এটার গ্যারান্টির ব্যাপারটা একটু আসি। পুরো অলরেডি আপনার যে প্রোডাক্টগুলো দেখতেছেন 8 বছর কোম্পানি গ্যারান্টি পাবেন, 8 বছর পাবেন ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব। আর দামের ব্যাপারে একটু এখন আসি, এটার দাম আজকে ধামাকা অফার একবারে পেয়ে যাবেন। আগে আমাদের যে ভিডিওগুলো দেওয়া আসলো, এই 50 লিটারটা দেওয়া আসলো আপনার 18,500, 40 লিটারটা দেওয়া আসলো আপনার 16,500, আর 30 লিটার যেটা দেওয়া আসলে 15,500। এখন ধামাকা অফার যারা নেবেন আপনার 50 লিটারটা এখন 15,000 টাকা পেয়ে যাবেন 50 লিটারটা। আর 40 লিটার যেটা দেওয়া আছে আপনার 14,000 টাকা পেয়ে যাবেন। আর 30 লিটার যেটা দেওয়া আছে 13,000 টাকা পেয়ে যাবেন, ধামাকা অফারে পেয়ে যাবেন। এই মাসে যারা নেবেন আপনার জানুয়ারির 10 তারিখ পর্যন্ত যারা নেবেন এই অফারগুলো এই দামে আপনি পেয়ে যাবেন।
ধামাকা অফারে। আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন, হ্যাঁ, আপনার কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ। আর প্রবাসী ভাইরা যারা আছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। আর আমাদের শোরুমের কথাটা বলে দিই, আমাদের যে মার্কেটটা New Market City Complex, New Market City Complex, আপনারা যদি দোকান না চিনেন, জাস্ট আমাদের গেটের সামনে এসে জাস্ট একটা ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।